হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য একটি পিএলপি ফাইল নিয়ে চলে এসেছি এবং এটা একটা পোস্টার ডিজাইন। এটা হলো ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী, ছাত্রদলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী একটি পিএলপি ফাইল। এর পিএলপি ফাইলটি হলো 1 জানুয়ারির। তো এই পিএলপি ফাইলটি যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিওতে থাকবে 4 সংখ্যার পাসওয়ার্ড দেওয়া এবং সেই 4 সংখ্যার পাসওয়ার্ডটি সংগ্রহ করে এই পিএলপি ফাইলটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এই পিএলপি ফাইলটি যদি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর নিচে লেখা থাকবে অ্যাডমিন। অ্যাডমিনে ক্লিক করার পর আমার ইনবক্সে আপনারা এই অ্যাডমিনের ইনবক্সে আপনারা যদি পাসওয়ার্ডটি শেয়ার করেন সেক্ষেত্রে আপনারা এই পিএলপি ফাইল ডাউনলোড লিঙ্কটি পেয়ে যাবেন। আর যারা পোস্টার ডিজাইন বানাতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, সকল ধরনের পোস্টার ডিজাইন বানিয়ে দেওয়া হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমি সর্বপ্রথম চলে যাচ্ছি পিক্সেল ল্যাবে। তো এখানে পিক্সেল ল্যাবে আসার পর আমরা ডিজাইনটি ওপেন করছি। এই ডিজাইনটি আমরা এখান থেকে কেটে দিলাম। তো এই ডিজাইনটি ওপেন করার জন্য আমরা সর্বপ্রথম চলে যাবো এই থ্রি ডট অপশনে। থ্রি ডট অপশনে ক্লিক করার পর open PLP file, open PLP ফাইলে ক্লিক করার পর এখান থেকে আমরা পিএলপিটা ওপেন করব। করার পর ওকেতে দিলাম, দেওয়ার পর এখান থেকে ব্যাকে ক্লিক করলাম। তো আমাদের ডিজাইনটি এখানে চলে এসেছে। আপাতত এই ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিওতে 4 সংখ্যার পাসওয়ার্ড থাকবে। সেই পাসওয়ার্ডটি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর অ্যাডমিনের ইনবক্সে পাসওয়ার্ডটি শেয়ার করলে, আমি বারবার বলতেছি অ্যাডমিন গ্রুপে কেউ পাসওয়ার্ড দেবেন না, অ্যাডমিনের ইনবক্সে পাসওয়ার্ডটি দিলে আপনারা এই পিএলপি ফাইলটি একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো চলুন আমি এখন আপনাদেরকে এটা সম্পূর্ণ কাস্টমাইজগুলো দেখাই দিই। তো এর জন্য আমি লেয়ার অপশনে চলে গেলাম। লেয়ার অপশনে চলে যাওয়ার পর এখান দেখুন প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে দেওয়া আছে। আপনারা চাইলে লেয়ারগুলো আপনাদের মন মতো কাস্টমাইজ করে চেঞ্জ করে নিতে পারেন। তো এখন আমি এখান থেকে একটা ছবি সেভ করব। ছবি সেভ করার জন্য ফরম গ্যালারিতে চলে গেলাম। ফরম গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমরা এই ছবিটাকে সিলেক্ট করে নিলাম। ছবিটাকে সিলেক্ট করে নেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর ছবিটাকে আমরা এই জায়গায় দিয়ে দিলাম। এই ছবিটাকে এই জায়গায় দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে লক করে দিছি। লক করে দেওয়ার পর এখান থেকে আমরা এখন নাম লিখবো। নাম লেখার জন্য এই অপশনে চলে যাবো। এই অপশনে যাওয়ার পর প্লাস আইকনে, প্লাস আইকনের পর এখান থেকে এটাকে এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করব। পেন্সিল আইকনে ক্লিক করার পর এখান থেকে আমরা যে নামটা কপি করে রাখছিলাম এটাকে আমরা পদবি, এটাকে আমরা এ জায়গাটায় বসিয়ে দিলাম। এখান থেকে বসিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে আমি ছোট করে ছোট করে আমি এই জায়গাটায় দিয়ে দিব। দেওয়ার পর এখান থেকে আমি কালার সিলেক্ট করব। এখান থেকে কালার সিলেক্ট করার পর এখান থেকে আমরা কালারটাকে দেওয়ার পর এখান থেকে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর আমরা আবার এই অপশনে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর আমরা এই আবার চলে আসলাম এই কালার অপশনে। কালার অপশনে আসার পর আমরা এটাকে সিলেক্ট করে ওকেতে করে দিলাম। তো ওকেতে করে দেওয়ার পর এখান থেকে আমরা চলে গেলাম। যাওয়ার পর এখান থেকে আমরা এই অপশনে চলে যাবো, প্লাস আইকন। প্লাস আইকনের পর ফর্ম গ্যালারি। ফর্ম গ্যালারি থেকে আমরা আবারও চলে যাব ব্রাউজার অপশনে। ব্রাউজার অপশনে যাওয়ার পর এখান থেকে আমাদের খুঁজতে হবে যে আমরা যেই বাংলাদেশ জিন্দাবাদ যে পিএলপিটা, সরি এখানে অন্য একটা চলে এসেছে। এখান থেকে ফর্ম গ্যালারি, এরপর আমরা ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে আমরা সিলেক্ট করব, এখান থেকে আমাদের বাংলাদেশ জিন্দাবাদ যে লেখাটা ওটার পিএনজিটা এখানে আছে। তো ওখান থেকে আমরা পিএনজিটা সিলেক্ট করে ওকে আমরা এটাকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর আমরা এটাকে ছোট করে এই জায়গাটায় দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে আবার চলে যাবো প্লাস আইকন। যাওয়ার পর ফর্ম গ্যালারি, ফর্ম গ্যালারির থেকে এখান থেকে ব্রাউজারে সিলেক্ট করলাম। ব্রাউজারে সিলেক্ট করার পর আমরা এখান থেকে নিচে চলে যাব। এখান থেকে নিচে চলে গেছি। নিচে যাওয়ার পর এখান থেকে আমাদের যে ইয়াটা আছে এটাকে আমরা মনে করেন যে সিলেক্ট করে ওকেতে করে নিলাম। ওকে করে নেওয়ার পর এটাকে আমরা এই কর্নারে ধরে এটাকে ছোট করে আমরা এই জায়গাটায় বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমাদের কাজ এখান থেকে আবারও চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা ব্রাউজারে চলে যাব। তারপরে ডিজাইন যদি করতে চান সেক্ষেত্রে আপনাদের সব কিছু এখান থেকে সংগ্রহ করে রাখতে হবে, কারণ যদি সংগ্রহ না করা থাকে তাহলে তো মনে করেন যে ডিজাইনগুলো হবে না। এরপর এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করে এটা ছোট করে এই জায়গাটায় বসিয়ে দিলাম। তা আমাদের ডিজাইনটি সম্পূর্ণ হলো। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি আবারও বলছি, এই PLP ফাইলটি যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কারণ ভিডিওতে থাকবে 4 সংখ্যার পাসওয়ার্ড। সেই 4টা পাসওয়ার্ড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর অ্যাডমিনের ইনবক্সে পাসওয়ার্ডটি শেয়ার করলে আপনারা এই PLP ফাইলটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। আর গ্রুপে যারা পাসওয়ার্ড দেবে তাদেরকে গ্রুপ থেকে রিমুভ করে দেওয়া হবে এবং কি তাদেরকে PLP file download link দেওয়া হবে না। অবশ্যই অ্যাডমিনের ইনবক্সে পাসওয়ার্ডটি দিবেন, তাহলে ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন।